Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমারঘরওকন্যা একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়িতে বাজে অলমোস্ট 7:30 থেকে 7:45। তো আমরা চলে এসেছি বাজারে। আজকে আসলে সকাল সকাল আমরা দুজনে ঘুম থেকে উঠে বেরিয়েছি, কেন জানো তো? আজকে বেরিয়েছিলাম মেয়ের নতুন স্কুলের ফর্ম তুলবো বলে। অ্যাকচুয়ালি আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুল থেকে মেয়েকে সরকারি স্কুলে শিফট করব, সেই জন্য অনেক সকাল সকাল বেরিয়েছিলাম। আর স্কুলটা হচ্ছে আমাদের একদম বাজারের মধ্যেই বলতে গেলে। তো তাই আর সকাল সকাল একটা ব্যাগও নিয়ে বেরিয়েছিলাম। বর বললো চলো তাহলে এই সপ্তাহের বাজারটাও করে নেবো, কারণ ফ্রিজে ওই অল্প কিছু মতো রয়েছে আর বাকি কিছু করলেই ব্যাস হয়ে যাবে। তো সকাল সকাল উঠে কিন্তু বাজার করতে চলে গেছে। আর শীতের সকাল বন্ধুরা, অনেক চাষি ভাইরাই চলে এসেছে এখানে বাজারে বাজার বিক্রি করার জন্য, সবজি বিক্রি করতে। আর আমরাও চলে গেছি কিনতে। একটু ফাঁকা বাজারটা থাকলেও কি হবে, একটু পর থেকেই কিন্তু মোটামুটি সবার কিন্তু আনাগোনা শুরু হবে। যেহেতু শীতের সকাল না, একটু হাওয়া দিচ্ছে, অনেকেই কিন্তু গায়ে সোয়েটার, মাথায় টুপি এই সমস্ত কিন্তু পরেছে। এটা আমাদের একদম রেল পার্কে বলে একটা জায়গা আছে, সেই রেল পার্কে একদম যেখানে সোদপুর স্টেশন, তোমরা অনেকেই সোদপুর স্টেশনের উপর দিয়ে গেলে দেখতে পাও এই বাজারটা। তো সকাল সকাল বাজার টাজার করে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এখন মেয়েকে ঘুম থেকে উঠে আগে ঘরে বাসি কাজকর্ম সারিয়ে তারপরে মেয়েকে পাঠিয়েছি হচ্ছে হাত মুখ ধুতে। তো হাত মুখ ধুতে গেছে, এই ফাঁকে আমি মেশিনটা অন করে দিলাম। এখানে মেশিনটা হওয়াতে আমার তো খুব সুবিধা হয়েছে। নিচে বসে অনেক কষ্ট করে কাচা, কত যে অসুবিধা হয় সে ভাবতে পারবে না। তারপরে তো তোমার ধরো এই শীতকালে ফিনফিন করে হাওয়া দেয়, ভীষণ ঠান্ডা লাগে। আর দু পায়ে একদম যেন মশা ছেঁকে ধরে, কি বলবো সেই মানে বলার মতো না। তো যাই হোক, এখন আর সেরকম কোনো অসুবিধা হয় না। এখানে কাচতে দিয়ে আমি নানান ধরনের কাজ সেরে আসতে পারি, প্রায় অনেকক্ষণ নিশ্চিন্তে থাকি, আমার সময়টাও কিন্তু এভাবে অনেকটাই বেঁচে যায়। তাই সেই সময়ের মধ্যে আমি কিন্তু আরও অনেক ধরনের কাজ করতে পারি এবং আমার কাজও আগের থেকে অনেকটা এগিয়ে যায়। যতটা আগে যেমন ধরো অনেক বেলা হতো, সেই বেলাটা কিন্তু এখন আর আমার হয় না। আর দেখো শীতের বেলা সকাল সকাল উঠতে হয়, তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সারতে হয়। তো এখানে আমি দেখো লিকুইডটা দিয়ে দিলাম, লিকুইডটা দিয়ে কিন্তু মেশিনটা অন করে দিলাম। তো এখন এ নিজের মতো করে কাচবে, নিজের মতো করে সমস্ত কিছু পরিষ্কার হবে, তারপরে কিন্তু আমি গিয়ে ওপরে মেলে দেবো। এখন মেয়েও চলে এসছে, তো এবার আমি মেয়েকে পড়াতে বসাবো। মেয়ে দেখো তোমাদেরকে একটু হাই করে দিচ্ছে ক্যামেরা দেখে। আর বর গেছে হচ্ছে খাবার আনতে। আজকে আমাদের বাইরে থেকে খাবার আসবে, আজকে আমাদের কোনো ঘরে রান্নাবান্না হবে না, কারণ আমার বাপের বাড়ি পাড়ায় একটা বাড়িতে আজকে রাম ঠাকুর উৎসব। তো প্রত্যেক বাড়ির সবাইকে নেমন্তন্ন করে, তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী যারা রাম ঠাকুরের দীক্ষিত, অনেকে আসে, অনেক লোকজন আসে।
তো সেখানেই আমাদের আজকে দুপুরে নেমন্তন্ন। মেয়ে আগে চলে যাবে, কারণ আমার মা যেহেতু আজকে বাড়িতে আছে, আর আমরা কিন্তু যাব পরে। যেহেতু মেয়ের পরীক্ষা, ওর জন্য আমরা সকালবেলা যাইনি, নয়তো আমাদেরকে সকাল সকালই একদম চলে যেতে বলেছিল। তো বরকে পাঠিয়েছি মেয়ে মানে ইটা আনার জন্য, তোমার টিফিনটা আনার জন্য। মা ফোন করেছিল যে টিফিন হয়ে গেছে, এসে হয় নিয়ে যা, নালে খেয়ে যা। এদিকে বর আবার যাবে হচ্ছে ফর্ম তুলতে, মানে নতুন স্কুলের ফর্ম সেটা তুলতে যাবে। একবারে সমস্ত কাজকর্ম সেরে তারপর আসবে। তো সকালের আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি আর আলুর তরকারি। আমি অনেক দিন পর খেলাম লুচি আলুর তরকারি, কারণ আমি তো এখন সহসা এগুলো সকালবেলা খাই না, তোমরা অনেকেই জানো। আর পড়া হয়ে যাওয়ার পরে, স্নান করা হয়ে যাওয়ার পরে মেয়েকে কিন্তু আমি এখানে রেডি করে দিয়েছি। তবে আমার ঘরেই কিন্তু টুকটাক কাজকর্মগুলো কিন্তু সেগুলো তখনও শেষ হয়নি, মানে এই ঘর টর মোছা, ঠিক আছে, তারপরে রান্নাঘরের টুকটাক কিছু কাজকর্ম ছিল। আর এই দেখো ওর কি হাসি আর কি এক্সপ্রেশন, সেজেছে না ওর জন্য ওরকম করছে। তো যাই হোক, আমার মেয়ের এই ড্রেসটা পুজোর সময় কিনে দিয়েছিলাম মেয়েকে, কেমন হয়েছে কিন্তু সেটাও কমেন্ট করতে ভুলো না। আর আমার মেয়েকেও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি সারা সব মাসে মুদিখানা বাজার কিভাবে কিভাবে আমি তুলি আর কিভাবে কিভাবে সেখান থেকে আমি টাকা সঞ্চয়ও করি। তো চলো let's start করি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই আমার সারা মাসের বাজারটা। এখানে যেই সমস্ত বাজারগুলো তোমরা দেখছো তার মধ্যে থেকে তোমাদেরকে আমি বলে দিই, আমার 2-3 দোকান থেকে কিন্তু বাজার আসে। যেমন হচ্ছে একটা পাড়ার দোকান রয়েছে যেটা আমার পুরো ফিক্সড, যার থেকে আমি ম্যাক্সিমাম মালটাই আমি কিন্তু সেখান থেকেই সংগ্রহ করি। মানে ফ্রাইড রাইসের চাল বলো, পায়েসের চাল বলো, বাসন মাজার সাবান থেকে শুরু করে হেনা তেনা। আর কিছু জিনিস আমার আসে হচ্ছে স্পেন্সার্স থেকে। স্পেন্সার্স থেকে যেমন ধরো ওই যে ম্যাগির বোতলটা দেখতে পাচ্ছ ওখানে, ওই ম্যাগিটা ওর দোকানে পাওয়া যায় না, মানে পাওয়া যায় মানে ছোটো পাওয়া যায়, যেটা আমার পোষাবে না, ছোটোতে দাম বেশি হয়ে যায় আর সেটা আমার সারা মাস যাবে না, আমার পোষায় না দেখে আমি ওইটা সবসময় স্পেন্সার্স থেকেই নিয়ে আসার চেষ্টা করি। আর যেমন এবার দেখো সানলাইটের প্যাকেটটা এনেছি স্পেন্সার্স থেকে, আর ওটসের প্যাকেটটাও কিন্তু আমি এবার স্পেন্সার্স থেকে এনেছি। অন্য ওটসের তুলনায় আমার এই ওটসের প্যাকেটটার দাম একদম কমই লাগলো, তো সেই কারণে আমি দুটো নিয়ে এসেছি। আমার 1 কেজি 1 কেজি 2 কেজি অনেক দিন হয়ে যাবে, প্রায় 1.5 মাস মতো হয়ে যাবে। কারণ ওটস তো শুধু খাওয়া হয় না, সেখানে আরও ফলমূল যায়। আচ্ছা, এবার তোমাদেরকে বলি আরও একটা দোকান রয়েছে যেটা হচ্ছে আমাদের পাশে গম কল, মানে সেখানে হচ্ছে ওরা হচ্ছে গম ভাঙায়। তো ওদের দোকান থেকে আমরা কি আনি বলো তো, ওদের দোকান থেকে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মাসে আমার আটা আসে প্রায় ধরো ওই 7 কিলো মতো, কারণ এখন শীতকাল একটু বেশি আটাটা লাগবে, সবাই রুটি খাওয়া হবে। 7 কিলো মতো আটা, 7 কিলো আটা আনলে আমার প্রায় 2 মাস মতো হয়ে যায়। তো এক মাসে টাকাটা আমার ওইভাবে বেঁচে যায় আর এক মাসে। আর হচ্ছে মাঝে মধ্যে হয়তো ভাতও খাওয়া হয়, তারপরে ধরো কোথাও নেমন্তন্ন থাকলেও এইরকম টুকটাক টুকটাক করে আমার প্রায় 2 মাস চলে যায়। আর আরেকটা দোকান থেকে আমি সে আনি, সেটা হচ্ছে আমার অনলাইন। অনলাইন থেকে কিছু মাল আছে যেগুলো আমি অর্ডার করি। যেমন আমি এই মাসে দেখো সাবানটা আনিনি, গত মাসে যেহেতু আমি স্পেন্সার্স থেকে সাবান নিয়েছিলাম, তো সেই সাবান যা তুলেছি প্রায় আমার 4 থেকে 5 মাস মতো সাবান চলে যাবে, মানে সাবানের খরচাটা আমার একদমই আর লাগবে না। টুকটাক টুকটাক ওই চিপসের প্যাকেট 3টে নিয়ে আসি, একটু প্লেন চিপস, এগুলো ভাত ফাত দিয়ে খাওয়ার জন্য, টুকটাক একটু মুখরোচক খাওয়ার জন্য নিয়ে আসি। তো আমি কিন্তু এইভাবেই পুরো বুদ্ধি করে করে চালাই। আর এই মাসে একটা এক্সট্রা জিনিস এসছে আমার ঘরে, হচ্ছে এটা, যেটা দুটো এসেছিলো, একটা অলরেডি রান্না করা হয়ে গেছে আর একটা রান্না করা হয়নি। তো যাই হোক, ওই জিঞ্জার গার্লিক পেস্টের কথাটা বলছি, যেটা তোমাদেরকে দেখালাম সেটা। কফির পাতা আমাদের পাউচ আসে, কারণ কফির যেহেতু চায়েরও বন্দোবস্ত থাকে, তো তার জন্য কফিটা অপশানাল, যখন সময় তো ইচ্ছা করলো তখন হয়তো খেলাম। আর এ মাসে আমি যেমন এক্সট্রা দুটো আরও জিনিস তুলেছি, কিছু কিছু জিনিস, যেগুলো হচ্ছে তোমার ওই সয়া সস আর হচ্ছে ওই যে ডার্ক চিলি সসটা, এই দুটো আমার মানে নতুন তোলা হয়েছে, কারণ আমার মেয়ের আর বরের বার্থডে আসছে সামনে ডিসেম্বরে, তো তখনই কিন্তু আমার লাগবে। আর এই সাফোলার ছোটো এগলেস মেয়োটা, এগুলোও কিন্তু লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু পুরো এইভাবেই কিন্তু মানে খুব বুদ্ধি করে করে চালাই, যে ধরো এক মাসে একটা জিনিস কিনলে সেই জিনিসটা যাতে 2-3 মাস না লাগে, সেরকমই বুদ্ধি করে করে চালাই। আর সেখান থেকে আমি কিছু টাকা সংগ্রহ করি, যেগুলো কিন্তু মানে আমাদের শখ পূরণের কাজে প্রয়োজন হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা।